মামা, কাবির সিং মুভি এটা দেখছিস নি? এ দেখ,
আর ফেট ফেটা গেম খেলি কুলাই নিতে কাবরছি।
দেখ কি কি সিন চলতেছে দেখ।
আর রাসেল ফলো দে, ফলো দে।
তারা ফলো দিতে আসে আর কি খেত না দেবো কি ছবি টবি পড়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে ভাই কায়েস, রাসেল, এগুলা কি করস তোরা? অনেক তো সময় পাবে এগুলা করার। জামাতে নামাজ পড়ে ভাই, আজান দিছে, চল।
আরে বন্ধু তুই যা, ডেলি ডেলি এরম কে কে করিচ্ছ রে ভাই, যা আমরা আমুনি যা, ভিডিওটা আর অল্প সেটা শেষ হোক।
ইমন বাইরে ভাই, তুই তো নামাজ পড়তে যা রে ভাই। ভাই আমরা যাবো যাবো, তুই যা যা, তুই নিজের নামাজ নিয়ে আগে নিজে থাক।
ভাই গেম খেলার অনেক সময় পাবি, অনেক সময় পাবি, নামাজ সময় হয়েছে আয় নামাজে আয় ভাই।
আরে বাইরে ভাই, আজকে যা, আজকে যা বন্ধু, কালকে থেকে ইনশাল্লাহ বলবো। যা যা বন্ধু, আজকে গেম খেলতে দে, আজকে ডিস্টার্ব করিস না তোর।
হায় রে, তোদের মতো এরকম কালকে নামাজে আজকে কবরে শুয়ে আছে। আয় ভাই নামাজ পড়বো, আমি গেলাম জামাতে।
বন্ধু গাইস অনেক খিদা লাগছে রে, তোরা খাবার খাইছিস নি? না খাইলে আমার বাসায় একসাথে খাবার খাই।
না না যা তুই যা।
হ মামা তুই যা, তুই যা, আমরা আসি না, যা তুই যা, আমরা আসি, তুই খাই আয়, যা দ্রুত যা, দ্রুত যা।
তাহলে আচ্ছা যাই মামা।
আচ্ছা যা যা যা।
আচ্ছা যা যা, সমস্যা না, যা।
কিরে ভাই তোরা দুজন এখনো এই জায়গায়? ওইদিকে সবুজ অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওর লাশ এখন বাড়িতে। আমি গেলাম, তোরা দ্রুত আয়।
হায় হায় কি কস? কি রে রাসেল, তুই যে বসে গেলি, সবুজের লাশ দেখতে যাবি না? কি রে রাসেল আয়, তুই না গেলে যা, না গেলে না আমি। কি হয়েছে তোর? সবুজের লাশ দেখবি না?
গাইস, তোর একটা কথা মন আছে, একটু আগে ইমন আমাদেরকে কি বলছিল?
হায় রে, তোদের মতো এরকম কালকে নামাজে আজকে কবরে শুয়ে আছে।
দেখ মামা, দুনিয়াতে সবাই চলে যাবে, একদিন না একদিন সবাই চলে যাবে রে ভাই। তাকে একটু আগে সবুজ আমাদের সাথে ছিল, এই মৃত্যুটা তো আল্লাহ আমাদেরকেও দিতে পারতো। আল্লাহ আমাদেরকে এখনো বাঁচায় রাখছে, তুই দেখ।
সবুজ চলে গেছে, এর মানে এই না যে মৃত্যুরে আমরা ভয় পামু। আসলে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়া বুঝাইছে যে আমাদেরকে আল্লাহ এখনো সুযোগ দিছে, আমরা আল্লাহর কাছে ফিরে যাই। দেখ, সেও তো নামাজ পড়ার সুযোগ পাইতো আজকে, কিন্তু সে মারা গেছে। আজকে তার লাশ দেখতে যাবো যে এটারও তো গ্যারান্টি নাই। হয়তো তুই আর আমি তার লাশ দেখা পর যাওয়ার আগ বা আগেই আল্লাহ আমাদেরকে নিয়ে যেতে পারে। বন্ধু, আমি একটা ওয়াজ শুনছিলাম বুঝছস, ওয়াজে বলছিল যে যারা যে সবসময় নিজের সাথে পরিকল্পনা করে যে একসময় তওবা কাটবো, ভালোই যাবো, কিন্তু সে যদি তার আগে মারা যায়, সে নাকি আল্লাহ নাকি তারে সারা জীবন তারে ওমর রাখলেও নাকি সে এই সারা জীবনে সে এরকম নিজের সাথে পরিকল্পনা করে যেত, সে নাকি কোনো সময় আল্লাহর কাছে। দেখ, আল্লাহ আমগরে সুযোগ দিচ্ছে রে ভাই, আমগো আজকে হয়তো আজকে আমগো সুযোগ। বন্ধু, দেখবো তার লাশ, কিন্তু তার আগে নামাজটা পড়ে আয়। নিজেদেরকে এখনই রেডি করে নেই, মৃত্যুর আগে যেমনে হোক প্রস্তুত করে নেই। মৃত্যুর পরে কি হইব তার জন্য মালামাল আমরা সবাই গুছিয়ে নিই। আয়, আর সময় লস করবো না।
তুমি মুমিন মুসলমান তৌহিদি, তবে কেন নামাজ আদায় করো অবহেলা? ওরে একবার ভেবে দেখো মৃত্যু বলে যায়, তওবা করো ফুরিয়ে গেল বেলা। কালকে নামাজি হয়ে অনেক কাজ কবরে, কালকে নামাজি হয়ে অনেক কাজ কবরে, ভেবে দেখো নিরালা। তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা। তুমি ভেবে দেখেছো কি হতে পারতে কোনো পোকা মাকড় পশু পাখি? আল্লাহ তোমাকে বানিয়েছে মানব, আবার দিয়েছে সেরা জাতি। তুমি ভেবে দেখেছো কি হতে পারতে কোনো পোকা মাকড় পশু পাখি? আল্লাহ তোমাকে বানিয়েছে মানব, আবার দিয়েছে সেরা জাতি। তারপর কিভাবে ভুলে থাকো প্রভুকে, হও দুনিয়ার তরে উতলা। কবর হাসর আর দুনিয়া আখিরাতে প্রভুই তো বাঁচানে ওয়ালা।
তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা। আজি চলছে পাপের হাট, আমলের লুটপাট, ইমান টেকানো মুশকিল। তাই বলে তুমিও কি আল্লাহকে ভুলে গিয়ে হয়ে রবে পাপে শামিল? আজি চলছে পাপের হাট, আমলের লুটপাট, ইমান টেকানো মুশকিল। তাই বলে তুমিও কি আল্লাহকে ভুলে গিয়ে হয়ে রবে পাপে শামিল? অনেক তো হলো ভাই, এবার তো বুঝে নাও তুমি তোমার আর কেউ নয়। এসেছো একা তুমি যাবে একা, মৃত্যুই হবে শেষ ঠিকানা। তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা। তুমি মুমিন মুসলমান তৌহিদি, তবে কেন নামাজ আদায় করো অবহেলা? ওরে একবার ভেবে দেখো মৃত্যু বলে যায়, তওবা করো ফুরিয়ে গেল বেলা। কালকে নামাজি হয়ে অনেক কাজ কবরে, কালকে নামাজি হয়ে অনেক কাজ কবরে, ভেবে দেখো নিরালা। তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা, তওবা করো ফুরিয়ে গেল বেলা।